যার দৈহিক শক্তি পর্যাপ্ত তার কাজকর্ম, চলাফেরা, পড়াশোনা ইত্যাদি দৈনন্দিন বিষয়গুলো খুব স্বাভাবিক গতিতে চলে। সে থাকে সতেজ এবং প্রাণবন্ত। দৈহিক শক্তি যার কম তা সব কিছুতে গোলেমেলে, স্বল্পতে হাঁপিয়ে ওঠে, কোনো কিছুতেই পরিপূর্ণতা বা সফলতা পায় না। পুষ্টির অভাব থাকলেই দেহে শক্তির পরিমাণ কম থাকে। খাদ্যাভ্যাসের সঙ্গে নিবিড় সম্পর্ক রয়েছে দৈহিক শক্তির। বর্তমান যুগে দৈহিক শক্তি বৃদ্ধির জন্য প্রাকৃতিক খাদ্যকেই অনেক বেশি কার্যকর বলে মনে করেন পুষ্টিবিদেরা। শরীরে শক্তি বৃদ্ধির জন্য পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নেই। নিয়মিত পুষ্টিকর খাবার খেয়ে গেলেই দেহে দ্রুত শক্তি পাওয়া যায়। তাই দৈনন্দিন খাবারের প্রতি পূর্ণ মনোযোগী হওয়া জরুরি। প্রতিদিনের খাদ্য তালিকায় পুষ্টিকর খাবারকে অবশ্য প্রাধান্য দিবেন। এবার জেনে নেওয়া যাক শক্তি বৃদ্ধি করে যে খাবারগুলো। ১. ডিম। ডিম অধিক প্রোটিন প্রদানকারী খাবার। দৈহিক দুর্বলতা দূর করতে ডিম বিশেষ ভূমিকা পালন করে। এর ভিটামিন B12 খাবারকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। সপ্তাহে অন্তত 3 থেকে 4টি ডিম খান, এতে আপনার শরীরে শক্তি বৃদ্ধি হবে। ২. দুধ। দুধ বা দুগ্ধ জাতীয় খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন এবং প্রাণীজ ফ্যাট আছে যা দ্রুত দৈহিক শক্তির উন্নতি ঘটায়, যেমন খাঁটি দুধ, দুধের সর, মাখন ইত্যাদি। ছোটদের খাদ্য তালিকা অবশ্যই প্রতিদিন এই খাবারগুলো রাখবেন। ৩. মধু। হাজারো গুণে ভরা মধুতে গ্লুকোজ বা ফ্রুক্টোজ আছে যা শরীরে শক্তি যোগায়। দৈহিক দুর্বলতার সমাধানে মধুর গুণের কথা সবারই কম বেশি জানা। তাই দৈহিক শক্তি বাড়াতে প্রতিদিন পরিমাণ মতো মধু খেতে পারেন। মধু দৈহিক শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তিও বৃদ্ধি করে। পানির সঙ্গে মধু মিলিয়ে খেতে পারেন। ৪. বাদাম। বাদামে রয়েছে ভিটামিন ও মিনারেল। বাদাম অত্যন্ত স্বাস্থ্যকর, এটি কোলেস্টেরল কমায়। এছাড়াও এতে রয়েছে অনেক গুণাগুণ। প্রতিদিন 15 থেকে 20 গ্রাম বাদাম খেলে দেহের গুরুত্বপূর্ণ ভিটামিন, মিনারেল এবং সারাদিনের শক্তি যোগান দিতে পারে। পরিবারের সবাইকে নিয়ে বাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ৫. খেজুর ও কিশমিশ। দেহের শক্তির অন্যতম উৎস হল খেজুর ও কিশমিশ। এগুলো খেলে দেহের দ্রুত শক্তি বৃদ্ধি পায়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে শর্করা। অধিক ক্ষুধার্ত অবস্থায় শরীর ক্লান্ত লাগে, এই মুহূর্তে 3-4টি খেজুর খেলে আপনার শরীরকে শক্তি ফিরিয়ে দিবে। ৬. কলা। কলাতে রয়েছে vitamin A, B, C O potassium. Vitamin B O potassium দৈহিক শক্তি বাড়ায়। তাছাড়া কলায় রয়েছে প্রচুর পরিমাণ শর্করা যা দেহের শক্তি বৃদ্ধি করে, ফলে ক্লান্তি দূর হয়। সহজলভ্য এই কলা সকালের নাস্তায় নিয়মিত রাখুন। ৭. গরুর মাংস। গরুর মাংসে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, তাই দৈহিক শক্তি বাড়াতে কম ফ্যাটযুক্ত গরুর মাংস খান। ৮. কফি। কফি দৈহিক শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কফিতে যে ক্যাফেইন থাকে তা শক্তি বাড়ার জন্য গুরুত্বপূর্ণ। তাৎক্ষণিকভাবে শক্তি বৃদ্ধি করে ক্লান্তিও দূর করে এই কফি। ৯. চকলেট। চকলেটে রয়েছে ফেনিল থিলামিন ও সেরোটোনিন নামক উপাদান যা আমাদের দেহে শক্তির মাত্রা বাড়াতে সহায়ক। ভেজালমুক্ত চকলেট বেছে নিন। 10. ভিটামিন সি জাতীয় ফল। স্বাস্থ্য ভালো রাখতে চাইলে প্রতিদিন খাবারের তালিকা রাখুন ভিটামিন সি যুক্ত ফলমূল, যেমন আঙুর, কমলা, তরমুজ, পিচ ইত্যাদি। এই ফলগুলো দৈহিক শক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। প্রত্যেকেরই এই খাবারগুলোর সঙ্গে পরিচয় আছে। আপনার হাতের নাগালে এই খাবারগুলো পাচ্ছেন, যা দৈহিক দুর্বলতাকে দূর করতে আপনাকে গড়ে তুলতে পারে প্রাণবন্ত। তাই আজেবাজে খাবার না খেয়ে নিজের শরীরকে ক্ষতি না করে পুষ্টিকর খাদ্যগুলো খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।